শুধু পড়বে ওরা নাও আমি কাছে সেটা। বা এটা তুই।
আসসালামু আলাইকুম প্রিয় আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে চলমান আলোচনার প্রক্রিয়া, সেই চলমান আলোচনার প্রক্রিয়া আমরা অব্যবসায়ী হিসাব প্রতিষ্ঠানের আরো একটি অঙ্ক নিয়ে আজকে হাজির হয়েছি। সেটা হচ্ছে অব্যবসায়ী হিসাব প্রতিষ্ঠান হিসাবের অঙ্ক নিয়ে আমরা হাজির হয়েছি। আসলে মিতালি সংঘ প্রাপ্তি ও প্রদান হিসাব 31 ডিসেম্বর 2017। প্রাপ্তির সময় এবং প্রদান সময়। প্রাপ্তির সময় দেওয়া আছে উদ্বৃত্ত 1/1/2017, মানে এটা প্রারম্ভিক উদ্বৃত্ত 30,000 টাকা, প্রবেশ ফি দেওয়া আছে 2,500 টাকা, চাঁদা দেওয়া আছে 20,000 টাকা, আপ্যায়ন থেকে মুনাফা 1,000 টাকা, খবরের কাগজ বিক্রয় 3,500 টাকা। এটা আসলে আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি। এবং প্রদান সময় বলা আছে মজুরি প্রদান 5,000 টাকা, বেতন 9,000 টাকা, ভাড়া 2,000 টাকা, মেরামত 1,000 টাকা, বিবিধ খরচ 3,000 টাকা, আসবাবপত্র 18,000 টাকা, উদ্বৃত্ত 20,000 টাকা। আসলে এই বিবিধ খরচ পর্যন্ত আমাদের এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, আসবাবপত্র হচ্ছে এটি একটা সম্পদ বা মূলধন জাতীয় ব্যয়, এবং উদ্বৃত্ত এই 31/12/17 এই উদ্বৃত্ত হচ্ছে সমাপনী উদ্বৃত্ত। আসলে 2017 সালের 1 জানুয়ারি মিতালি সংঘের সম্পদ ছিল, এটা 1 জানুয়ারির সম্পদ মানে প্রারম্ভিক সম্পদ ছিল 40,000 টাকা বিনিয়োগ, আসবাবপত্র 30,000 টাকা, খেলার সরঞ্জাম 20,000 টাকা। অন্যান্য তথ্য দেওয়া আছে। প্রাপ্ত চাঁদা 2,000 টাকা বিগত বছরের। আমাদেরকে মনে রাখতে হবে মোট যে প্রাপ্ত আসলে চাঁদা, তার থেকে কিন্তু বিগত বছরের চাঁদাটা বাদ যাবে। যদি চাঁদার সাথে বিগত বছরের চাঁদা যোগ থাকে, বিগত বছরের চাঁদাটা আসলে বাদ যাবে। তারপরে 3,000 টাকা পরবর্তী বছরের, এবং পরবর্তী বছরের মানে অগ্রিম চাঁদা। যদি পরবর্তী বছরের বা অগ্রিম চাঁদা থাকে, পরবর্তী বছরের বা অগ্রিম চাঁদা থাকে, সে অগ্রিম চাঁদাটাও আসলে মোট চাঁদা থেকে বাদ দিতে হবে। পক্ষান্তরে চলতি বছরের বকেয়া চাঁদা 4,000 টাকা অনাদায়ী আছে। আর চলতি বছরে যদি কোনো অনাদায়ী বা বকেয়া চাঁদা থাকে, চলতি বছরের অনাদায়ী বকেয়াটা চাঁদাটা হচ্ছে কারেন্ট ইয়ার চাঁদার সাথে আসলে যোগ হবে। মানে আমাদেরকে মনে রাখতে হবে বিগত বছরের এবং পরবর্তী বছরের যে চাঁদাটা মোট চাঁদার সাথে যদি যুক্ত থাকে, তাহলে বিগত বছরের আর পরবর্তী বছরের চাঁদাটা আমরা কারেন্ট ইয়ার চাঁদা থেকে বাদ দিয়ে দেব এবং চলতি বছরের কোনো চাঁদা যদি বকেয়া থাকে তাহলে কারেন্ট ইয়ার চাঁদার সাথে মানে চলতি বছরের চাঁদার সাথে চলতি বছরের বকেয়া চাঁদা যোগ হবে। তারপরে প্রারম্ভিক আসবাবপত্রের 10% অবচয় ধরতে হবে। মানে আমাদের যে প্রারম্ভিক আসলে আসবাবপত্র আছে 30,000 টাকা, এর উপরে আসলে 10% অবচয় ধরতে হবে। বিগত বছরের বকেয়া বেতন 2,000 টাকা চলতি বছর পরিশোধ করা হয়েছে। যদি এমন থাকে বিগত বছরের বকেয়া বেতন, বিগত বছরে আসলে বকেয়া যে বেতনটা এবছর পরিশোধ করা হয়েছে এটা চলতে প্রারম্ভিক দায় হিসেবে বিবেচিত হবে। আর একবার এই বেতন থেকে বকেয়া বেতনটা আসলে বিগত বছরে হওয়ার কারণে বেতন থেকে বকেয়া বেতনটা বাদ হয়ে যাবে। আসলে আমাদের ক নম্বরে কি করতে বলছে, চলতি বছরে চাঁদার পরিমাণ নির্ণয় করো। মানে আসলে আমাদের মোট চাঁদা দেওয়া হচ্ছে 20,000 টাকা, এর ভিতরে গত বছরের এবং আগামী বছরের চাঁদা সংযুক্ত আছে। আসলে চলতি বছরের চাঁদা কত টাকা হবে সেটা এবং চলতি বছরেরও 4,000 টাকা অনাদায়ী আছে, সেই হিসাবে আমাদের আসলে চলতি বছরের কত টাকা চাঁদা হবে তার পরিমাণ নির্ণয় করতে বলছে। তা আমরা অঙ্কটা সমাধান করব। ক নাম্বার সমাধান, চলতি বছরে চাঁদার পরিমাণ, চলতি বছরের চাঁদার পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা। আসলে চলতি বছরের চাঁদার পরিমাণ নির্ণয় করতে আমাদেরকে সর্বপ্রথম আগে চাঁদা কয় টাকা সেটা লিখতে হবে। চাঁদা আমাদের দেওয়া আছে 20,000 টাকা, আমাদের চাঁদা আয় দেওয়া আছে 20,000 টাকা, আর সমন্বয় বলা আছে প্রাপ্ত চাঁদা 2,000 টাকা বিগত বছরের। আমাদের চাঁদার থেকে অবশ্যই বিগত বছরের বিগত বছরের বকেয়া, বিগত বছরের যে বকেয়া চাঁদা থাকবে সেটা অবশ্যই বাদ দিতে হবে। 20,000 থেকে 2,000 টাকা যদি বাদ দিই তাহলে আমাদের খরচ হবে 18,000 টাকা। তারপরে বলা আছে এবং 3,000 টাকা পরবর্তী বছরে, মানে অগ্রিম। আমাদের মোট চাঁদা থেকে যদি এমন থাকে যে অগ্রিম চাঁদা, তাহলে অগ্রিম চাঁদাটা অবশ্যই বাদ দিতে হবে। মাইনাস পরবর্তী বছরের 3,000 টাকা, মোট চাঁদা হলো 15,000 টাকা। মানে আমাদের মোট চাঁদা থেকে বিগত বছরের বকেয়া এবং পরবর্তী বছরের যে চাঁদাটা থাকবে সে দুটো আমরা বাদ দিয়ে দিছি, দেওয়া হচ্ছে 15,000 টাকা। পক্ষান্তরে চলতি বছরের চাঁদা বাবদ 4,000 টাকা অনাদায়ী আছে। আমাদের যদি চলতি বছরের চাঁদা যদি বকেয়া থাকে বা অনাদায়ী থাকে, অবশ্যই এটা চাঁদার সাথে চলতি বছরেরটা যোগ হবে। প্লাস চলতি বছরের বকেয়া 4,000 টাকা, মোট হবে 19,000 টাকা। তাহলে আমরা মোট চাঁদার সাথে বিগত বছরের পরবর্তী বছরে বাদ দিয়ে এবং চলতি বছরের আসলে যোগ করে চাঁদা হয়েছে 19,000 টাকা। অতএব আমাদের চলতি বছরের চাঁদার পরিমাণ হবে চলতি বছরের চাঁদার পরিমাণ, আসলে আমাদের চলতি বছরের চাঁদার পরিমাণ এই 19,000 টাকা। এবার খ নম্বরে আমাদেরকে বলছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মূলধন আমরা প্রতিটা অঙ্কে নির্ণয় করে আসলে প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করব। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। খ নাম্বার সমাধান, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। আমাদের প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আসলে প্রারম্ভিক সম্পদ আমাদের কি কি আছে? প্রারম্ভিক সম্পদ বা মাইনাস প্রারম্ভিক দায়, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আসলে আমাদের প্রারম্ভিক সম্পদ কি কি আছে? এদের উদ্বৃত্ত, এটা কিন্তু হাতে নগদ বা সম্পত্তি। 1/1/2017 এই উদ্বৃত্তটা কিন্তু আসলে প্রারম্ভিক সম্পদ, সেটা আমরা প্রারম্ভিক সম্পদ হিসাবে লিখবো। অবশ্যই উদ্বৃত্ত 1 0 1 0 1 17 30,000 টাকা। তারপরে আমাদের প্রাপ্তির সময় আর কোনো প্রারম্ভিক সম্পদ নাই। তারপরে যে 2017 সালের 1 জানুয়ারি, 2017 সালের আসলে 1 জানুয়ারি যে সম্পদটা থাকে সেটা প্রারম্ভিক সম্পদ। তো এটা আমরা প্রারম্ভিক সম্পদ হিসেবে লিখতে পারি। বিনিয়োগ 40,000 টাকা, বিনিয়োগ 40,000 টাকা, আসবাবপত্র 30,000 টাকা, আসবাবপত্র 30,000 টাকা। তারপরে খেলার সরঞ্জাম, খেলার সরঞ্জাম 20,000 টাকা। আমাদেরকে খেলার সরঞ্জাম 20,000 টাকা। আমাদেরকে মনে রাখতে হবে যে প্রাপ্তি প্রদানের যে নিচে যে তথ্যগুলো আসলে আমাদেরকে দেওয়া থাকবে বা সমন্বয়গুলো দেওয়া থাকবে, এটা কিন্তু সবসময় দুই জায়গাতে যাবে। যেমন এই প্রারম্ভিক সম্পদগুলা, এগুলা প্রারম্ভিক মূলধন পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে এবার প্রারম্ভিক মূলধনে যাবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ হিসেবে বিবেচিত হবে। এবং এই অন্যান্য যে তথ্যগুলো দেওয়া আছে, এই অন্যান্য তথ্যগুলো কিন্তু সবসময় দুই জায়গাতে যাবে। যেমন প্রাপ্ত চাঁদা বিগত বছরের, এই বিগত বছরের চাঁদা আমরা একবারে চাঁদা থেকে বাদ দিয়ে দিছি এবং আরেকবার যাবে, এটা হচ্ছে হলো প্রারম্ভিক সম্পদে, প্রারম্ভিক প্রারম্ভিক সম্পদ সমূহের মধ্যে, কারণ আয়ের বকেয়া হচ্ছে হলো এটা বিগত বছরের বকেয়া আয়, বকেয়া বিগত বছরের বকেয়া আয় এবছর এসে প্রারম্ভিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। তাহলে বকেয়া চাঁদা 2000 টাকা এবং পরবর্তী বছর যে 3000 টাকা চাঁদা আছে সেটা আসলে সেটা হচ্ছে দায় হিসেবে আর্থিক অবস্থার বিবরণীতে দায় পার্শ্বে স্থানান্তরিত হবে। আমরা আগে এই অঙ্কটার সমাধান করে নিই। তারপর বকেয়া চাঁদা, আসলে এটা ছাড়া আমাদের পক্ষান্তরে চাঁদা পাওয়া এত টাকা অনাদায় আছে, প্রারম্ভিক আসবাবপত্র ধারক বিগত বছরে বকেয়া বেতন 2000 টাকা। আমার এখানে প্রারম্ভিক সম্পদ নাই, এতে একটা লেখা আছে বিগত বছরের বকেয়া বেতন 2000 টাকা। বিগত বছরের বকেয়া বেতন এটা কিন্তু একটি দায়, বিগত বছরের বকেয়া দায় এবছর এসে কিন্তু আসলে প্রারম্ভিক দায় হিসেবে বিবেচিত হয়। আমি সর্বপ্রথম বলছি সমন্বয়ের বিষয় সবসময় দুই টাকা যায়। এই বিগত বছরের বকেয়া বেতন চলতি বছরের পরিশোধ, এটা হচ্ছে সর্বপ্রথম প্রারম্ভিক দায় হিসেবে বিবেচিত হবে। দ্বিতীয়ত আমাদের বেতন থেকে বাদ যাবে। বিগত বছরের বকেয়া বেতন, বিগত বছরের বকেয়া বেতন 2000 টাকা, সর্বমোট হবে 1 লক্ষ, সর্বমোট সম্পদ হচ্ছে 1,22,000 টাকা। মানে বিগত বছর বকেয়া বেতনটা আমরা সরাসরি এপাশে দিয়ে দিব, মানে 2000 টাকা, 1,20,000 টাকা ক্লোজ। তা আমাদের মোট সম্পদ হচ্ছে 1,22,000 টাকা। এর মধ্যে প্রারম্ভিক দায় বিগত বছরের বকেয়া বেতন 2000 টাকা বাদ দিয়ে 1,20,000 টাকা, অতএব আমাদের প্রারম্ভিক মূলধন হবে 1,20,000 টাকা। অতএব প্রারম্ভিক মূলধন 1,20,000 টাকা। আমাদের গ নম্বরে চাইছে 2017 সালে আয় ব্যয় হিসাব তৈরি করো। আসলে আয় ব্যয় হিসাব তৈরি মানে আয় থেকে ব্যয় বাদ দিলে আসলে আমাদের আয় ব্যয় হিসাব প্রস্তুত হয়ে যাবে।
আসলে আমাদের গ নম্বরে চাইছে 2017 সালের আয় ব্যয় হিসাব তৈরি করো। আয় ব্যয় হিসাব মানে আয় মাইনাস ব্যয়। এই আয় থেকে আমাদের আসলে ব্যয়টা বাদ দিলে, মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলে আসলে আমাদের আয় ব্যয় হিসাব প্রস্তুত হয়ে যাবে। আমরা এখন আয় ব্যয় হিসাব বিবরণী তৈরি করব। গ নাম্বার সমাধান, মিতালি সংঘ আয় ব্যয় বিবরণী, আয় ব্যয় বিবরণী 31 ডিসেম্বর 2017, বিবরণ টাকা টাকা, আয়সমূহ মাইনাস ব্যয় সমূহ। আসলে এটা আমাদের আয় ব্যয় বিবরণীর ছক। আমরা আয় সমূহ থেকে আসলে ব্যয় সমূহ বাদ দিলেই আমাদের আয় ব্যয় বিবরণী প্রস্তুত হয়ে যাবে। তাই আমরা আসলে দেখি আমাদের মূলত এই প্রাপ্তি সমূহ স্থানে আসলে প্রাপ্তি স্থানে আসলে আমাদের আয় সমূহ থাকে এবং প্রদান সমূহে আসলে আমাদের ব্যয় সমূহ বিদ্যমান থাকে এবং এই সমন্বয়গুলো ওর সাথে যোগ এবং বিয়োগ হয়ে যার যার সাথে যোগ কিংবা যার যার সাথে বিয়োগ আছে একসাথে যোগ এবং বিয়োগ হয়ে আসলে আমাদের অঙ্কটা সম্পূর্ণ হয়। আমরা দেখি প্রাপ্তি সমূহ কি আছে। প্রবেশ ফি সর্বপ্রথম আছে প্রবেশ ফি, কিন্তু আমরা সর্বপ্রথম আগে দেবো চাঁদা।
চাঁদা আমরা যে মোট ক নাম্বারে চলতি বছরের চাঁদার পরিমাণ নির্ণয় করছি, আমরা ওই চাঁদাটা দেব, কারণ চলতি বছরে আয় ব্যয় বিবরণ হচ্ছে সবসময় চলতি বছরের চাঁদায় সংযুক্ত হবে, বিগত বছরের বা অগ্রিম বছরের কোনো চাঁদা চলতি বছরে সংযুক্ত হবে না। ক থেকে প্রাপ্ত আমরা ক নাম্বারে চলতি বছরের চাঁদার পরিমাণ বাইর করেছিলাম 19,000 টাকা, সেটা সরাসরি এখানে দিয়ে দিব। নতুন করে চাঁদা বাইর করার আর কোনো দরকার নাই চাঁদা। তারপরে দেওয়া আছে প্রবেশ ফি 2500 টাকা, আপ্যায়ন থেকে মুনাফা, আপ্যায়ন থেকে মুনাফা দেওয়া আছে 1000 এবং খবরের কাগজ বিক্রয়, খবরের কাগজ বিক্রয় দেওয়া আছে 3500 টাকা। আসলে চাঁদা আমাদের ক থেকে প্রাপ্ত 19,000 টাকা, প্রবেশ ফি এটা একটি আয় 2500 টাকা, আপ্যায়ন থেকে মুনাফা 1000 টাকা এটা একটি আয়, এবং খবরের কাগজ বিক্রয় 3500 টাকা। এটা আসলে আমাদের আর কোনো আয় অবশিষ্ট নেই। আমরা মোট আয়টা যোগ করব 20,000 26,000 টাকা। মোট আয় আমাদের 26,000 টাকা, 19,000 এক 20,000, 23,500 আর 2,500, 26,000 টাকা। আমাদের মোট আয় হচ্ছে 26,000 টাকা। এই মোট আয় থেকে আসলে আমাদের এই প্রধান সময়ে যে মোট ব্যয়টা আছে, এই ব্যয়টা বাদ দিলে আসলে আমাদের আয় ব্যয় বিবরণী প্রস্তুত হয়ে যাবে। আমরা জায়গা সংকুলনের কারণে মুনাফাটা মোট আকারে লিখে দেব। আমাদের যে মোট 26,000 টাকা আয় আছে, আমরা সেটা মোট আয় হিসাবে টাকার পরে 26,000 টাকা লিখে দিব, এর থেকে মাইনাস ব্যয় সমূহ বাদ দিয়ে দিব, তাহলে আসলে আমাদের আয় ব্যয় বিবরণী প্রস্তুত হয়ে যাবে। প্রথমে দেওয়া আছে মজুরি, আমরা মজুরিটা দিয়ে দিব মজুরি দেওয়া আছে 5,000 টাকা করা হয়েছে। তা আমি আগে বলছি এই সমন্বয়ের দফাগুলো আসলে সবসময় দুই জায়গাতে যাবে। এটা একবার বকেয়া বেতন, একবার কি হয়েছে আমাদের প্রারম্ভিক সম্পদ, আর দ্বিতীয়বার এই বকেয়া বেতনটা আসলে আমাদের বকেয়া বেতন পরিশোধ চলতে বছর, এটা কিন্তু চলতে বছরের বেতন থেকে বাদ যাবে, মাইনাস বিগত বছরের বকেয়া হিসাবে 2,000 টাকা। আমাদের মোট বেতন দাঁড়ালো, বেতন 9,000 থেকে বিগত বছর বকেয়া 2,000 টাকা বাদ দিয়ে আমাদের বেতন দাঁড়ালো 7,000 টাকা। তারপরে ভাড়া দেওয়া আছে 2,000 টাকা, ভাড়া দেওয়া আছে 2,000 টাকা। তারপরে মেরামত 1,000 টাকা, মেরামত দেওয়া আছে 1,000 টাকা। মেরামত এটা খরচ, বিবিধ খরচ দেওয়া আছে, বিবিধ খরচ দেওয়া আছে 3,000 টাকা। আসলে আমাদের প্রধান সময় বিবিধ খরচের পরে আসবাবপত্র উদ্বৃত্ত, এই দুটো আসলে সম্পদ, এটা খরচ না, সেই হিসাবে আমাদের প্রধান সময় আসলে কোনো খরচ নাই, আমাদের কোনো খরচ আছে কি না। প্রাপ্ত চাঁদা এটা হচ্ছে প্রারম্ভিক আসবাবপত্রের উপর 10, প্রারম্ভিক আসবাবপত্রের উপর 10% অবচয় ধার্য যে শুধু যে প্রারম্ভিক 2017 সালের 1 জানুয়ারি সালের 1 জানুয়ারি আসলে যে আসবাবপত্রটা দেওয়া আছে শুধু তার উপরে আমাদের অবচয় ধার্য করতে হবে। কিন্তু এদের প্রদান সময়ের মধ্যে যে আসলে সমাপনী আসবাবপত্রটা প্রদান সময়ের মধ্যে আসলে যে আসবাবপত্রটা দেয়া আছে, যে আসবাবপত্রটা আসলে দেয়া আছে তার উপর কিন্তু অবচয় ধার্য করা যাবে না। শুধু এই প্রারম্ভিক আসবাবপত্রের উপরে আমাদেরকে অবচয় ধার্য করতে বলছে। আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয় আমাদের কত? 30,000 টাকা আসবাবপত্র। অন্যান্য অবচয় ধার্য করতে করতে 10% হবে। তাহলে আমাদের আসবাবপত্রের অবচয় হবে 3,000 টাকা। আসলে আমাদের আর কোনো ব্যয় নাই, মোট ব্যয়গুলো এখন যোগ করে দেবো আমরা। যোগ করা হবে 12, 14, 15, আমাদের মোট ব্যয় হচ্ছে 21,000 টাকা।
আমাদের মোট ব্যয় 21,000 টাকা আর মোট আয় হচ্ছে 26,000 টাকা। তাহলে আমাদের ব্যালেন্স দাঁড়ালো, আয় উদ্বৃত্ত দাঁড়ালো 5,000 টাকা। আয় অতএব ব্যয় অতিরিক্ত আয় 5,000 টাকা। আমাদের যদি আয় ব্যয় বিবরণীতে আয় হয় বা আয়ের উদ্বৃত্ত থাকে তখন আমরা লিখবো ব্যয় অতিরিক্ত আয়। ব্যয় অতিরিক্ত মানে আয় মানে আসলে একটি অব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য আয়। আর যদি আমাদের লস হয় তখন লিখতে হবে আয় অতিরিক্ত ব্যয়। আয় অতিরিক্ত ব্যয় হচ্ছে আয় অতিরিক্ত ব্যয় হচ্ছে নিট লস। আসলে আমাদের অঙ্ক সমাধান করতে যা যা বলছে, চলতি বছরের চাঁদার পরিমাণ আমরা নির্ণয় করছি। চলতি বছরের চাঁদার পরিমাণ ছিল আমাদের 19,000 টাকা। প্রারম্ভিক মূলধন নির্ণয় করছে 1,20,000 টাকা। আর 2017 সালে আয় ব্যয় হিসাব তৈরি করতে বলছে, আমরা 2017 সালের আসলে আয় ব্যয় হিসাবও প্রস্তুত করছি। আমাদের আয় ব্যয় হচ্ছে, আয় দাঁড়াচ্ছে 5,000 টাকা। আসলে আমাদের অঙ্কে যা সমাধান করতে বলছে আসলে আমরা তার সমাধান করছি এবং খুব সহজভাবে সমাধান করার চেষ্টা করেছি। আশা করি প্রিয় স্টুডেন্ট বৃন্দ তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। আর এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব এই অঙ্কটা, এই অধ্যায়টা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন অবশ্যই কমন আসবে, 20 মার্কে দুইটা প্রশ্ন কমন আসবে। তো প্রিয় স্টুডেন্ট বৃন্দ তোমরা অবশ্যই এই অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাব এই অধ্যায়টা খুব ভালো করে আয়ত্ত করবে এবং এটা খুব বুঝতে পারলে খুব সোজা একটি অধ্যায়। আসলে এই অঙ্কগুলোর প্রতিটি অঙ্কেরই আসলে এন্ট্রিগুলো প্রায় একই রকমেরই থাকে, শুধু দুই একটা এমন সেমন। তো এই অঙ্কটা যদি আসলে বেশি করে অনুশীলন করা যায় তাহলে অবশ্যই আশা করা যায় পারা যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অঙ্কটি আসলে খুব সোজাভাবে সমাধান করলাম। তো আজকে এ পর্যন্তই। আমরা আগামীকাল আবার নতুন একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।